তো আজকে আমরা জেনে নেব এক মাস সমান সমান কয় সপ্তাহ বা কত দিনে কয় সপ্তাহ বা কত সপ্তাহে এক মাস হয়। তো এই সম্পর্কে কিন্তু আমরা জেনে নেবো। তো এটাকে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে একটা লাইক করবে। বা এক মাস সমান সমান কত সপ্তাহ বা কয় সপ্তাহ, তো সপ্তাহ এবং মাসের সম্পর্কে আমরা কিন্তু হিসাবগুলো আজকে একদম ক্লিয়ার হয়ে যাব এবং যে কোনো এই সম্পর্কে যদি আমাদের কোনো কিছু জানা লাগে তো অবশ্যই ওই সম্পর্কে জেনে নিতে পারবো। তো এক মাস সমান সমান কয় সপ্তাহ বা কত সপ্তাহ, কয় দিন কত সপ্তাহ বা কয় দিনে কত মাস। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি এই সম্পর্কে আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো এরকম যদি আরও কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তো এক মাস সমান সমান কয় সপ্তাহ বা কত মাসে কয় সপ্তাহ, তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেই। তো এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে এবং সকলে একটা করে সাবস্ক্রাইব করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব আর নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করে নেবে। তো দেখো এক মাস সমান সমান চার সপ্তাহ, চার সপ্তাহে কিন্তু এক মাস হয় বা এক মাসে চার সপ্তাহ। তো কিন্তু আমি এই সম্পর্কে কিন্তু আমরা ক্লিয়ার হয়ে গেলাম। তার মানে দুই মাসে দুই মাসে আট সপ্তাহ, এভাবে কিন্তু বেড়ে যাবে চার সপ্তাহ করে প্রতি মাসে। এবং চার সপ্তাহে হবে এক মাস, আট সপ্তাহে দুই মাস, ষোলো সপ্তাহে চার মাস, এভাবে কিন্তু বেড়ে যাবে। তো আজকের প্রশ্নটা বন্ধু, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।